হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস দিয়ে আলু ভাজি রান্না করব, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আলুগুলোকে চিরি চিরি করে কেটে নিতে হবে। তারপর মাংসগুলোকে ধুয়ে একটু পাটায় থেতলিয়ে নিতে হবে যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর একটা কড়াইতে তেল, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে মাংসগুলোকে ছেড়ে দিলাম যাতে একটু কালারটা ভালো হয়। তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কাঁচা পেঁয়াজ ভালোভাবে দিয়ে মেখে নিলাম। তারপর চুলায় দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পর একটু পানি ছেড়ে দিলাম। একদম সিদ্ধ যখন হয়ে আসবে, এভাবে উপরে তেল চলে আসবে, তখন আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই যে কত সুন্দর একটা কালার এসেছে। আর এভাবে অল্প জালে আলুগুলো একদম সিদ্ধ করে নিতে হবে। এই যে আমার তৈরি হয়ে গেল আলু ভাজি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।